নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, কোথায় কোথায় চলবে তাণ্ডব বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গতকাল কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টি হয়েছিল, যা কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসীকে গরমের হাত থেকে কিছুটা স্বস্তি দিয়েছে। তবে আজও কি ফের সেই অস্তিত্বকর আবহাওয়া থাকবে কলকাতা জুড়ে? কেমন কাটাবে দক্ষিণবঙ্গ সহ কলকাতার মানুষদের? কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে কেমন থাকবে আজকের আবহাওয়া দেখে নিন। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া গতকাল বৃষ্টির পর কলকাতা তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, যা আজ আরও কমে কলকাতা সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। তবে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা সকাল থেকেই সূর্যের তাপ বেশি থাকবে, তার সঙ্গে বাতাসের আর্দ্রতা পরিমাণও তুলনামূলকভাবে বেশি থাকবে। সকাল থেকে গরম কম থাকলেও তবে বেলা বাড়লে সঙ্গে সঙ্গে তা কিছুটা বাড়তে থাকবে। কলকাতার পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষীয় আর্দ্রতা আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারে। তবে রাতের দিকে তাপমাত্রা হ্রাস পেয়ে হবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তবে শুধু কলকাতায় নয়, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরেও তাপমাত্রা কমে এখন গরমের তীব্রতা কমবে, আর্দ্রতা আবহাওয়া বজায় থাকবে। তবে আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রোজ্জ্বল আংশিক মেঘলা আকাশ থাকবে। কোথাও কোথাও আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ পশ্চিমের জেলায় যথা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া বজ্রপাতের সম্ভাবনা আছে। আজ কিছু কিছু জায়গায় দুপুর থেকে বজ্রবিদ্যুৎ সহযোগে হতে পারে। বাকি সব জেলাতেই আজ আকাশ পরিষ্কার থাকবে এবং রোদের তেজও সামান্য বেশি থাকবে বলেই মনে করেছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের আবহাওয়া দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গে গরমের তীব্রতা অনেকটাই কম থাকবে আজ। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা বত্রিশ ডিগ্রি ছোবে। মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা হবে আটত্রিশ ডিগ্রি। রাতের দিকেই তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে, গরমের প্রকোপ অনেকটাই কমবে। উত্তরের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলবেলা কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। সূর্যের প্রখাত্তেও আজ অনেকটাই কম থাকবে। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।